আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Taif Agro-তে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের Taif Agro যে রাম্বুটান গাছ রয়েছে, আজ হচ্ছে ফেব্রুয়ারির পঁচিশ তারিখ, আজ ভিডিওটি বানাচ্ছি। অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আপনাদের বাগানের যে রাম্বুটান বাগানে যে ফুল আসতেছে একটা ভিডিও আমাদেরকে দেন, আমরা দেখি। তো অনেকেই আবার অনেক কমেন্ট করেছেন যে ভাই আসলে আপনারা শুধু একটা দুইটা তিনটা গাছের ভিডিও দেখান আর বাকি গাছের ভিডিও দেখান না। আসলে আমাদের বাগানটা তো ছোট বাগান না, প্রায় বিশ বিঘার উপরে বাগান। তো এটা প্রত্যেকটি গাছ তো দেখানো অসম্ভব, সম্ভব না। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এদিক দিয়ে প্রত্যেকটি গাছেই ফুল চলে আসছে। ফুল আসলে সব গাছে ফুল একসাথে আসে না, ফলও সব গাছে একসাথে আসে না, একটু আগ পিস করে আসে। এই দেখেন মাত্র ফুল বের হচ্ছে, প্রত্যেকটি গাছেই এরকমভাবে ফুল বের হচ্ছে। আপনাদেরকে দেখাবো যত দূর সম্ভব আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের বাগানে ফুল যে আসতেছে। দেখেন এদিক দিয়ে দেখেন, যত দূর চোখ যাবে, দৃষ্টি যাবে, তত দূর পর্যন্ত প্রত্যেকটি গাছে ফুল চলে আসছে এবং ফলও চলে আসবে। প্রত্যেকটি গাছে ইনশাল্লাহ ফল চলে আসবে আলহামদুলিল্লাহ। যারা বলেন, আমাদের দেশে অনেকেই চারা বিক্রেতা আছে, বলেন যে রাম্বুটান গাছে, কলমের গাছে একবার ফল আসলে আর নাকি কখনো ফল আসে না, ফুল আসে না। আজ তাদের জন্য এই ভিডিওটি ভাই ভালো করে দেখবেন, ভালো করে দেখে তারপরে আপনারা ব্যাড কমেন্ট করবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, মানে যত দূর সম্ভব আপনাদেরকে আমি দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। প্রত্যেকটি গাছে ফুল, সব গাছে ফুল আসতেছে। এবং যারা যারা আপনারা বলতেছেন যে কলমের গাছে একবার ফল আসলে আর ফল আসে না, দেখেন আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ ফ্লাওয়ার ফুল আসতেছে প্রত্যেকটি গাছে। এই যে দেখেন, এই যে যে গাছটি, এই গাছটিতে মাত্র ফুল আসতেছে। দেখেন এই গাছটিতে সবে মাত্র ফুল বের হচ্ছে, মাত্র বের হচ্ছে। এখন যদি কেউ দেখে, দূর থেকে দেখে যদি বলে যে ভাই এই গাছে তো ফল, ওই গাছে ফল নাই, আসলে ওই গাছের ফল সবুজ, যখন দেখা গেছে একটা গাছের এই গাছের ফলটা যখন পাকবে তখন এই গাছের ফলটা থাকবে সবুজ, গাছের পাতার রঙের সাথে মিশে থাকবে, যে কারণে দেখা যাবে না। তো ওই দেখাটা মানুষের আসলে ভুল দেখা। দেখেন আজকে আপনাদেরকে দেখাচ্ছি, একটা দেখাবো ছোট্ট একটি গাছ, একেবারে ছোট্ট একটি গাছ। দেখেন ছোট্ট একটি গাছের ভিতরে আলহামদুলিল্লাহ মুকুল চলে আসছে, ছোট্ট একটি গাছ। তো আপনাদেরকে আরও দেখাবো, আমাকে আরও দূরে যেতে হবে। এই দেখেন এই যে গাছটি, ফুল কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু ফুল বের হচ্ছে। এটা মাত্র ফুল, সবে মাত্র ফুল বের হওয়া শুরু হচ্ছে। এই যে এগুলো, এগুলো দূর থেকে বোঝা যায় না আসলে ফুল আছে কিনা। এই দেখেন ফুল, প্রত্যেকটি গাছে ইনশাল্লাহ মাশাল্লাহ ফুল চলে আসতেছে। আপনাদেরকে পুরা বাগানটাই আজকে, পুরা বাগান তো সম্ভব না, চেষ্টা করব আপনাদেরকে বাগানটা দেখানোর জন্য। একেবারে নিচ পর্যন্ত, একেবারে মাটি ছুঁয়ে গেছে এরকম পর্যন্ত মনে করেন যে আপনার ফুল হচ্ছে। রাম্বুটান আসলে কলমের রাম্বুটান গাছের ভিতরে রোপণ করা, বাগান করার একটা মজাই আলাদা। আসলে দেখতে যে এত ভালো লাগে, এত সুন্দর লাগে, এটা আসলে বলার মতো না ভাই। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, সব দিক দিয়ে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো সব জায়গা দিয়ে দেখানোর জন্য। এই দেখেন ছোট ছোট গাছও আমাদের যে ছোট ছোট গাছ রয়েছে, এগুলো তো আলহামদুলিল্লাহ ফুল চলে আসতেছে। এদিক দিয়ে ভিতরটাতে ঢুকে দেখাই আপনাদেরকে এই অপশনটাতে। এই দেখেন ভাই, ছোট ছোট গাছ আলহামদুলিল্লাহ গাছে ফুল আলহামদুলিল্লাহ ভর্তি। এই গাছগুলোতে ফল যখন চলে আসবে এত সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ, বলার মতো না, এত সুন্দর লাগবে। দেখেন এই অপশনটা দেখেন, প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ ফুল, মাছিরা পরাগায়ন আলহামদুলিল্লাহ করতেছে, চলতেছে। আরও দেখাই চলেন আপনাদেরকে, যতদূর সম্ভব দেখাবো। আসলে ভিডিও যদি অনেক বড় হয়ে যায় তাহলে তো আসলে অনেকেই ভিডিও দেখে না এবং ধৈর্য ধৈর্য চলে যায়। এই জন্য দেখেন এই যে দেখেন, এই গাছটিতে গত বছর প্রচুর পরিমাণে ফল আসছিল, এবারও আসতেছে। আসলে যারা আপনারা মনে করেন যে কলমের চারা ভালো না, আসলে সারা বিশ্ব আধুনিক যুগ এখন, সারা বিশ্ব আপনার সবাই কলমের চারাই রোপণ করে। বিশ্বে যত উন্নত বিশ্ব আছে সবাই কলমের চারা রোপণ করে, কিন্তু আমাদের বাংলাদেশে কিছু মানুষ আছে, মানুষদের আমাদের উদ্যোক্তাদের ব্রেন ওয়াশ করে দেয় যে বলে বীজের চারা ভালো। আসলে ভাই বীজের চারা কখনই ভালো হয় না। বীজ থেকে আপনি কাঁঠাল চারা তৈরি করবেন ভালো হবে না, বীজ থেকে আম চারা তৈরি করবেন ভালো হবে না, বীজ থেকে লেচু চারা তৈরি করবেন ভালো হবে না। তাহলে রামবুটানের চারা বীজ থেকে তৈরি করলে ভালো হবে, এই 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 বিষয়টা আসলে আমার মাথায় আসে না, আমার মাথায় ধরে না। এখন আমরা কি মনে করি বা কি বুঝে থাকি আমরা, এই জন্য দেখেন সুপ্রিয় দর্শক, প্রত্যেকটি গাছে ফুল আসতেছে। এই যে গাছে মাত্র সবে মাত্র ফুল আসতেছে, মাত্র ফুল আসতেছে। দেখেন এই দেখেন বাগান, প্রত্যেকটি গাছে, সবগুলো গাছেই ফুল আসতেছে। কিন্তু দূর থেকে হয়তো দেখা যায় না, কাছে নিয়ে তো সব ভিডিও আসলে দেখানো সম্ভব হয় না। দেখেন সবগুলোতে ফুল আসতেছে, সবগুলোতে আলহামদুলিল্লাহ সবগুলোতে ফুল আসতেছে। দেখেন সব গাছে ফুল আসতেছে। এখন পুরা বাগানটা তো আর ঘুরে দেখানো সম্ভব না, এত বড় বাগান, বিশ তিরিশ মিনিট সময় লেগে যাবে দেখাতে গেলে। এখন দূর থেকে আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, একেবারে ফুল, পুরা পুরা ফুল বাগানেই হচ্ছে ফুল, রাম্বুটান বাগান। আমি যতদূর চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখেন যে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফুল আসতেছে, প্রচুর পরিমাণে ফুল। দেখেন রাম্বুটান গাছে প্রচুর পরিমাণে ফুল আসতেছে, দেখেন প্রচুর পরিমাণে ফুল, ছোট বড় সমস্ত গাছে, সব গাছে ফুল আসতেছে। দেখেন এই দিকটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণে ফুল আসতেছে। দেখেন রাম্বুটান গাছ, রাম্বুটান বাগান। আসলে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনারা রাম্বুটান বাগান করতে চান, ভালো একটি জাত নিয়ে যদি আপনারা কাজ করেন, ইনশাআল্লাহ আশা করি স্বাবলম্বী হবেন। তবে আমি একটা কথা বলবো যে আপনারা কেউ বীজের চারা রোপণ করে প্রতারিত হবেন না এবং ক্ষতিগ্রস্ত হবেন না। আমি এই দিক থেকে আপনাদেরকে সতর্ক করতে চাই।
এই দেখেন একটা বীজের চারা, এই দেখেন একটা বীজের চারা, দেখেন কে এই অবস্থা হয়ে গেছে, কিন্তু গাছটি পুরুষ হয়ে গেছে। এখন আমরা গাছটি কেটে ফেলবো, কিচ্ছু করার নেই, আমরা গাছ কেটে ফেলবো। এটা আমরা আসলে বোঝার জন্য, দেখার জন্য আমরা করেছি, কিন্তু আসলে কোনো লাভ নেই, লস। সাপ, একটা সাপ গেল আমাদের বাগানের ভিতর দিয়ে, মাত্র একটা সাপ চলে গেল। পাতা কালারের, শুকনা পাতা কালার কালার তো, এর জন্য আপনারা হয়তো দেখতে পারেননি। দেখেন বাগান, আলহামদুলিল্লাহ পুরা ফুল বাগানটাই হচ্ছে আপনার ফুলে ভরপুর ফুল। আসলে ভিডিওটি সবাই এত দূর পর্যন্ত ধৈর্য ধরে দেখার মতো না, এর জন্য আমি পুরা বাগানের ভিডিওটি আমি আসলে কখনো করিনি। আর এত বড় বাগানের ভিডিও করাটাও সম্ভব হয় না, কারণ এত দূর পর্যন্ত কিভাবে সম্ভব ভাই। আরও আছে, চলেন আপনাদেরকে দেখাবো, নিয়ে যাই। এই যে এদিকে হচ্ছে আরও রাম্বুটান গাছ, এগুলো তো ফুল আসতেছে, সবগুলোতেই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ফুল আসতেছে। যে দেখেন ফুল বের হচ্ছে, এই দেখেন এদিক দিয়ে ফুল বের হচ্ছে। চলেন আরও দেখাই আপনাদেরকে। আসলে আজকে যেহেতু দেখানোর জন্য ইচ্ছে করেছি আপনাদেরকে, চেষ্টা করব পুরা বাগানটাই দেখানোর জন্য। আমার পিছনে আরও রয়ে গেছে, কিন্তু আসলে এত বড় ভিডিও তো বানালে আসলে কেউ দেখবে না, অনর্থক হয়ে যাবে ভিডিওটা। এই যে দেখেন আরও একটি গাছ, এই গাছটি আমাদের একটু নিচের দিকে রোপণ করা হয়েছে, সমতল নিচের জমিতে। ওই যে দেখেন এদিকে আরও রয়েছে।
এই জন্য সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেয়ার করে দিন। আর বাগানটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। আমরা যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের বাগানের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের বাগানে বরকত দান করেন। আসসালামু আলাইকুম।